শীতের সকালে গরম গরম খেজুরের গুড়ের ভাপা পিঠে খেতে দারুণ লাগে, তাই না বন্ধুরা? তো আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে। দু তিনটা স্টেপ খুব ভালোভাবে ফলো করলেই এই ভাপা পিঠে কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে স্টেপগুলো দেখে নেওয়ার। টেকনিকগুলো ঠিকঠাকভাবে করলে পারে ভাপা পিঠে খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যায়। তাহলে চলো কিভাবে আমি ভাপা পিঠে তৈরি করছি তোমাদের দেখিয়ে দিই। আজকে যেহেতু আমি চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে তৈরি করব, সেই জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণটা তোমরা তোমাদের যতখানি বানাবে সেই মতো নেবে। এবার সেই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে হালকা গরম জল। আর গরম জলটার মধ্যে আমি অল্প লবণ মিশিয়ে নিয়েছিলাম। এখানে জলটা অল্প অল্প করে ইউজ করবে, একবারে কিন্তু বেশি জল দেবে না। আর খুব বেশি জলের এখানে দরকার পড়বে না, সামান্য জল দিলেই হয়ে যাবে। তো দেখো খুব সামান্য পরিমাণে জল দিয়েছি, গরম জল। আর তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে কিভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। একদম আটা মাখার যে ডোটা হয় সেরকম কিন্তু মাখতে হবে না, এইভাবেই অল্প জল দিয়ে এভাবে চালের গুঁড়োগুলোকে একটু মেখে নিতে হবে। সব মাখা হয়ে গেলে কুড়ি মিনিটের জন্য এটাকে রেস্টে ঢেকে রেখে দিব। ফিরে আসলাম কুড়ি মিনিট পরে। কুড়ি মিনিট পরে একটা এরকম বড় চালনি নেব। একটু ছিদ্রগুলো যাতে একটু বড় হয় সেদিকে লক্ষ্য রাখবে, যাতে এভাবে চাললে পারে চালের গুঁড়োগুলো নিচে পড়ে যায়। তো একটু বড় নিতে হবে আর এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে চেলে নিতে হবে। সবগুলো দেখো ছাঁকনির মধ্যে দিয়ে আমি চেলে নিয়ে ভাপা পিঠে তৈরি করার জন্য চালের গুঁড়োটা ঠিকঠাক হয়েছে কিনা মাখা, তার জন্য দেখো হাতে এইভাবে চাপ দিলে পরে একটু মুঠো হয়ে যাবে, আবার একটু চাপ দিলে ভেঙে যাবে। তাহলেই বুঝবে যে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে চালের গুঁড়োটা। এবার দেখো একটা ছোট বাটি নিয়েছি, স্টিলের বাটি, এর মধ্যে একটু কিছু সামান্য চালের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। তার মধ্যে চালের গুঁড়োগুলো যেগুলো তৈরি করলাম জল দিয়ে সেগুলো দিয়ে দিব, ঠিক আছে? আস্তে আস্তে করে এইভাবে হালকা হাতে তুলে নিয়ে এভাবে দিতে হবে, খুব বেশি চাপাচাপি করতে হবে না, এইভাবে উপর দিক থেকে ছড়িয়ে দিতে হবে।
আচ্ছা, আমি এখানে ভিতরে খেজুরের গুড় দিয়ে দিব। তো খেজুরের গুড় সবসময় আমাদের ঘরে থাকে অ্যাভেলেবেল, নারকেল কোড়া সবসময় নাও থাকতে পারে, তো সেই জন্য এখানে আমি খেজুরের গুড়টাই ব্যবহার করছি। যদি তোমাদের কাছে নারকেল কোড়া থাকে তাহলে এর মধ্যে অবশ্যই নারকেল কোড়া দিয়ে দিবে, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগে। তো ভাপা পিঠে প্রায় বাড়িতে তৈরি হয় শীতকালে, তো খে অনেক সময় নারকেল নাও থাকতে পারে, তো খেজুরের গুড়টা সবসময় থেকেই যায়, তো সেই জন্য খেজুরের গুড় দিয়ে আমি এখানে করেছি। দেখো মাঝখানে এভাবে খেজুরের গুড়টা দিয়ে দিতে হবে, তার উপরে আবার চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পুরো বাটিটা এভাবে ভরিয়ে দেব আর অল্প করে হালকা করে চাপ দিব, খুব বেশি চাপ দিবে না, উপরে আস্ত করে একটু জাস্ট লেভেল করে দেওয়ার মতো, ঠিক আছে। বাটি তৈরি হয়ে গিয়েছে। এবার দেখো আমি একটু জল নিয়েছি একটা বাটিতে, তার মধ্যে একটা কাপড় নিয়েছি। কাপড়টা যতটা পাতলা হয় ততটাই ভালো হবে, তো সেই জন্য পাতলা কাপড় নেওয়ার চেষ্টা করবে। ওটা জলের মধ্যে ডুবিয়ে একবার চিপে নিলাম, যাতে জল না থাকে সেদিকে লক্ষ্য রাখবে। এবার সেটা পেতে নিয়ে বাটিটাকে এইভাবে উপর করে দেব, একটু ঝাঁকালেই বেরিয়ে আসবে। বেরিয়ে আসলো। এবার দেখো এভাবে এটাকে ফোল্ড করে নেব। এদিকে একটা ছাঁকনি নিয়েছি, তার নিচে দিয়েছি গরম জল। একটা হাঁড়িতে গরম জল আমি কিছুক্ষণ আগে বসিয়েছিলাম, দশ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি, পুরো গরম হয়ে গেছে। তারপরে ছাঁকনির মধ্যে এইভাবে বসিয়ে দিচ্ছি। ভিডিওতে তোমরা দেখলে ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে। নিচে গরম জল রয়েছে হাঁড়ির মধ্যে, তার উপরে ছাঁকনিটা বসিয়ে দিয়েছি আর উপরে একটা ঢাকা দিয়েছি বাটি। এবার চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই হিটে ভাপিয়ে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এবার হিটটাকে বন্ধ করে দেব। একটু ঠান্ডা করব, বেশি ঠান্ডা না, হাত দেওয়ার মতো ঠান্ডা করে এভাবে খুলে নেব। হালকা গরম থাকতেই খুলে নেব, কারণ ভাপা পিঠে তো চালের ভাপা পিঠে গরম গরম খেতে দারুণ লাগে, তাই না? সেই জন্য গরম গরম অবস্থাতে এটাকে খুলে নিয়ে সার্ভ করব। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা ইজি এটা বানানো। খেজুরের গুড়গুলো সাইডে সব লেগে আছে, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি, ভিতরে পুরোটাই খেজুরের গুড়ে ভরা। খেজুরের গুড়ের স্বাদ তো একদমই আলাদা হয়, কোনো কিছু না থাকলে শুধুমাত্র খেজুরের গুড় দিয়েও কিন্তু তৈরি করা যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে চালের গুঁড়ো দিয়ে খুব সহজে ভাপা পিঠে তৈরি করা যায়। তো এবার থেকে আর কোনো অসুবিধা হবে না তোমাদের ভাপা পিঠে তৈরি করতে। ভিডিওটা ফলো করে অবশ্যই তৈরি করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলোকে ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও।
বেল আইকনটা অল করা থাকলে না সবার প্রথমে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপিতে। আমার সাথে থেকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।